আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং শেষ মুহূর্তে কিন্তু আমাদের অফার চলছে, ডাবল অফার প্রত্যেকটা শোরুমে অফার চলছে এবং আমাদের শোরুম খোলা আছে রাত 1টা পর্যন্ত এবং আর মাত্র 7 দিন বাকি। আপনারা যারা এখনও কেনাকাটা করেন নাই, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু অনবরত অফার চলতেছে, অনবরত কালেকশনের মধ্যে এবং সব ধরনের কালেকশনের মধ্যে আপনারা অফার পাবেন প্রত্যেকটা শোরুমে। এটা দেখেন, এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য লোনের অফারটা থাকবে, জমজম লোন, আদি লোনের কালেকশন, জমজম লোনের কালেকশন এবং প্রত্যেকটা এই আয়শা নূরের কালেকশন, আয়শা নূরের যে লোনের কালেকশন, এগুলোর প্রত্যেকটা আপনারা সবাই জানেন যে আমরা এই বছরের সবচেয়ে বড় এই লোনের অফার দিচ্ছি 750 টাকায়, 1200 টাকার লোন, 1200 টাকার লোন, যেটা আমরা মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে। এবং আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে যে কালেকশনগুলো রাখা, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার একদম চাঁদ রাত পর্যন্ত, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার একদম চাঁদ রাত পর্যন্ত, সব ধরনের ড্রেসের মধ্যে অফার থাকবে। এবং 4000 5000 টাকার যে ড্রেসগুলো আমরা 1600 টাকা অফারে দিচ্ছি, 4000 5000 টাকার ড্রেসগুলো 1600 টাকা অফার, ওইটাও আমাদের বুটিক্সের শোরুমে থাকবে। এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের কোন শোরুমে আপনারা কী অফারগুলো পাবেন। এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এবং আমাদের রেডি ড্রেসের শোরুমটা দেখেন, এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম, যেটার মধ্যে আপনাদের জন্য স্পেশালি রেডি ড্রেসের প্রচুর পরিমাণের অফার থাকবে এই শোরুমটার মধ্যে। এই শোরুমটার মধ্যে রেডি ড্রেসের অনেক অফার থাকবে। আপনারা রেডি থ্রি পিসের কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে সাদাবারের, যেটা আমাদের এই রেডি থ্রি পিসের শোরুম থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত। আমাদের রেডি ড্রেসের শোরুম থাকবে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত। এই পাঁচটার মধ্যে দেখেন কত পরিমাণের রেডি ড্রেসের কালেকশন আপনাদের জন্য রাখা, প্রচুর পরিমাণের রেডি ড্রেসের কালেকশন পাবেন একদম চাঁদ রাত পর্যন্ত অফার। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। এখন যেহেতু একদম শেষ সময়, আপনারা রেডি ড্রেস চাচ্ছেন যারা, তাদের জন্য চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আমাদের এই রেডি ড্রেসের শোরুমে। রেডি 1 পিস, 2 পিস এবং রেডি 3 পিসের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার চলছে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমাদের পাকিস্তানি যে শোরুমটা দেখেন, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। এইটা আমাদের পাকিস্তানি শোরুম। পাকিস্তানি শোরুমটার মধ্যেও কিন্তু অরিজিনাল পাকিস্তানি আগানুরের রেডি ড্রেসের কালেকশন পাবেন আপনারা। অরিজিনাল পাকিস্তানি আগানুরের রেডি ড্রেস থাকবে এখানে। রেডি 3 পিসের কালেকশন পাবেন, রেডি 2 পিসের কালেকশন পাবেন, সব ধরনের রেডি ড্রেসের কালেকশন আপনারা পাবেন। দেখেন এখানে আগানুরের কালেকশন থাকবে, বিনতে নূরের কালেকশন থাকবে এবং সাদাবারের কালেকশন থাকবে, বিন সাইজের কালেকশন থাকবে, ব্রাঞ্চ মার্কের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে হচ্ছে সব রেডি ড্রেসের কালেকশন। এই পাঁচটার মধ্যে সব রেডি ড্রেসের কালেকশন আপনারা পাবেন, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এই পাঁচটার মধ্যে থাকবে পাকিস্তানি ড্রেস, আনস্টিচ ড্রেস, যেখানে তাওয়াক্কাল ফ্যাব্রিকের ড্রেস থাকবে, বিন খালিদের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন আপনারা পাবেন। এটা আমাদের পাকিস্তানি শোরুম, যেটা হচ্ছে চারতলার আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা সব পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন এবং পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন। এখানে আল তাওয়াক্কালের ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন পাবেন, বিন রশিদের কালেকশন পাবেন এবং পোশাকের কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এখন পর্যন্ত প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার চলছে। আপনারা যারা পাকিস্তানি ড্রেস নেবেন আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসবেন। রেডি অ্যান্ড রেডি সব ধরনের কালেকশন এখন পর্যন্ত হিউজ পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এই টাইপের লাক্সারি ড্রেস যারা চান, হ্যান্ডওয়ার্কের কাজ করা এই টাইপের ড্রেসগুলো আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা, এটা আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এবং আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য 1600 টাকার অফারটা থাকবে। এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য 1600 টাকার অফারটা থাকবে। 4000 5000 টাকার ড্রেসগুলো আমরা 1600 টাকা অফারে দিচ্ছি। দেখেন এখানেও 1600 টাকা অফার, এখানেও 1600 টাকা অফার থাকবে। 4000 5000 টাকার ড্রেসগুলো 1600 টাকা দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আপনারা যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের কিন্তু ইফতারির পরও শোরুম খোলা আছে রাত 1টা পর্যন্ত। এই পাশটার মধ্যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের সব ধরনের কালেকশন আপনারা পাবেন আমাদের এই পাশটার মধ্যে। এগুলো সব ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন। জিমিচু ফ্যাব্রিকের ড্রেস যারা চান, এরিস্টনের কাজ করা যারা ড্রেস চান, এই পাশটার মধ্যে সব ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো পাবেন। একদম চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শোরুমে চাঁদ রাত পর্যন্ত অফার পাবেন। সব ধরনের কালেকশন এবং সব ধরনের প্রোডাক্টের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসলে আপনারা যে কোনো অফারগুলো নিতে পারবেন। শুধু ড্রেসের কালেকশনের মধ্যে না, আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে অফার থাকবে। এটা আমাদের লেহেঙ্গার শোরুম, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম এবং এটা হচ্ছে শাড়ির শোরুম, এটা আমাদের শাড়ির শোরুম। এইটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য অফারের ড্রেসটা থাকবে, যেটা 4000-এর ড্রেস আমরা 1600 টাকায় দিচ্ছি আপনাদেরকে। 4000-এর ড্রেস আমরা 1600 টাকায় দিচ্ছি। কয়েক হাজার কালেকশন এখন স্টকে আছে। আজকে রাত 1টা পর্যন্ত অফারটা পাবেন আপনারা। 4000 টাকার ড্রেস মাত্র 1600 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে, প্রত্যেকটা শোরুমে। এটা হচ্ছে আমাদের শাড়ির একটা শোরুম। আমাদের প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন থাকবে, শাড়ি, লেহেঙ্গা, খাদ্য শাড়ি সব ধরনের কালেকশন থাকবে। এবং আপনারা যারা ট্রেডিশনালি শাড়ি কালেকশন চান, আমাদের ট্রেডিশনাল শোরুম এটা চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে ট্রেডিশনালি সব কালেকশন পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু 500-এ থাকবে কাতান শাড়ি, যেটা 1500-1800 টাকার কাতান দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
এগুলা এখন পর্যন্ত প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। এখানে জামদানি শাড়ি কালেকশন পাবেন, তাঁতের শাড়ি কালেকশন পাবেন। মুরব্বীদের জন্য যারা গিফটের শাড়ি চান, এই পাঁচটার মধ্যে আপনারা সব ধরনের কালেকশনই পাবেন। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। অবশ্যই যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আমাদের 650 টাকা যে চারটা শোরুম, আমাদের 650 টাকার যে চারটা শোরুম, এই চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফারের কালেকশন রাখা। এই চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফারের কালেকশন রাখা। 650, 700, 800, 1000 সব রেঞ্জের অফারগুলো পাবেন আমাদের 650-র এই শোরুমে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যারা ঈদের কেনাকাটা করবেন, অফারের ড্রেস যারা নেবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে সব ধরনের ড্রেসের মধ্যে অফার পাবেন। আরেকটা দামি ড্রেসের মধ্যে অফার থাকবে, যেটা 1400 টাকার ড্রেস, 1400 টাকার ড্রেস আমরা এটা মাত্র 700 টাকায় দিচ্ছি। কাজ করা ড্রেস, বিন সাইজের কাজ করা ড্রেস, যেটা আজকে সারাদিন অফার 700 টাকায় থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার আপনাদের জন্য। অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।